আমাদের হুমায়ুন বাবু, হুমায়ুন কবির আমার সঙ্গে মুর্শিদাবাদে জলসায় ছিলেন, তিনি এলান করেছেন মুর্শিদাবাদে বা_ব_রি মস_জিদ তৈরি করব। আমি বলেছি আমিও টাকা দেবো ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহ যদি চায় পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় একটা করে আমরা বা_ব_রি মস_জিদ করবো। জোরে বলুন ইনশাল্লাহ। তোমরা রুখো কিভাবে কটা মসজিদ ভাঙবে, আমাদের বাপের জায়গায় করব। উত্তরপ্রদেশে মসজিদে আজান দেওয়ায় ইমামকে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমি এটা মোবাইলে দেখলাম, অন্তত দুঃখের সঙ্গে বলছি। আজকে ভারত থেকে আওয়াজ উঠেছে, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, ভারতের এক শ্রেণীর মিডিয়া মিথ্যা এজেন্ডা চালাচ্ছে, পুরনো ভিডিও দিচ্ছে মন্দির ভাঙার, পুরনো মারামারির ভিডিও দিয়ে বলছে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে। এরকম একটা দুর্নীতিমূলক, তার মধ্যে নাম্বার এক আছে রিপাবলিক টিভি, আর বাংলায় একটা আছে চারচোখো, কি নাম, সবসময় লাফাচ্ছে, মহলম বিক্রেতা, ময়ূররঞ্জন না কি নাম ওটা, ময়ূররঞ্জন নয় কুকুর রঞ্জন, হারামখোর, প্রতিনিয়ত ইসলাম বিরোধী এজেন্ডা। আল্লাহ এদিকে মাফ করুক। আমার ভাই, ভারতে নয় পৃথিবীতে যেখানে যে সংখ্যালঘু থাকবে তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সংখ্যাগুরুদের। আমি সেদিনে আসানসোলে একটা গণবিবাহে উপস্থিত ছিলাম। আমার খুব অন্তরের মানুষ শিল্পপতি সদরুদ্দিন ভাই, the life fund foundation, তিনি একটা আয়োজন করেছিলেন, কুড়িটা ছেলে মেয়ের বিয়ে দিলেন খরচা করে, তার মধ্যে আটটা মুসলিম আর বারোটা অন্যান্য জাতি। অবাক হবেন, সেখানে আমি একটা কথা বলেছি, আজকে আপনাদেরকে বলে যাই যারা মুসলিম আছেন। কোরআনে আছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম, তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। আপনি আপনার ধর্মটা বুঝান, শিরক বিদাত হারাম হালাল দিন বাদ্দিন আপনি বুঝান। আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা শিরকের কাজ, আল্লাহর কাছে বড় অপরাধ, এটা আপনি বুঝাতে পাবেন। আমার এক লাখের বেশি জলসা ছুটছে, একটা যদি বার করতে পারেন, কারোর দেবদেবীকে গালি দিয়েছি দিইনি, কিন্তু যে খুঁচিয়েছে তাকে ছাড়িনি। খোঁচানো মানে প্রশ্ন করেছে, উত্তর দিয়েছি। এক মাস আগে আমাকে প্রশ্ন করেছে এক অমুসলিম যুবক, স্যার আপনার কাছে প্রশ্ন আছে, আমি আপনার বক্তব্য শুনি। আমি আল্লাহ তোমাকে কবুল করুক বলে প্রশ্ন করবো, আমি করো। বললে স্যার আপনারা গাই দুধ খান? আমরা গায়ের দুধ খাই।
গায়ের মাংসও খান? অবশ্যই খাই, আমি তো আবার সিনের গোশটা বেশি ভালোবাসি। তো বলে হুজুর মায়ের দুধ খান? আমি অবশ্যই খেয়েছি, মায়েরও দুধ খাই। তো বলে মায়ের গোশ খান না কেন? আমি সালা দারুণ কথা। আমরা আমি উত্তর দিলে নিতে পারবে? বলে হ্যাঁ। আমি বলি, দেখো গালি দেও না আর ফোন কেটে পালিও না। বলে না। আমি বললাম তুমি গোবর খাও? বলে হ্যাঁ, উপকার আছে। গরুর মুত? বলে হ্যাঁ। আমরা মায়ের গু আর মুত খাস না কেন? তো আমাকে গালি দিল, ফোন কেটে পালিয়ে গেল। আমি প্রথমেই বললাম ভাই নিতে পারবে না। আমি সেদিনে বলেছি মুসলমানরা ভারতে যে গরু খায় এটা হচ্ছে গোমাতা, আর তারা যেটা বিদেশে জবাই করে বিক্রি করছে ওটার নাম হচ্ছে সৎ মাতা। এটাই কষ্টের। কেন? ভারতে বড় বড় সাতটা ফ্যাক্টরি আছে গরুর মাংস রপ্তানির। পৃথিবীর দ্বিতীয় স্থানে ভারত আছে গরুর গোশ রপ্তানিতে। প্রত্যেকদিন এক একটা কতলখানায় তিন হাজার থেকে চার হাজার গরু জবাই হয়। সাতটা আছে, পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের, পাঁচটা হিন্দু ভাইদের, সেইখানে গরু জবাই করছে। আমি বলেছি হিন্দুস্তানে গরুর গোশ বন্ধ করার জন্য আমরা মৌলবীরা আবেদন করব, এই সাতটা ফ্যাক্টরিকে আগে ডজার দিয়ে ভাঙতে বলো যোগী বাবাকে। তার রাজ্যেই তিনটে আছে উত্তরপ্রদেশে, এই তিনটে যেদিনে ডজার দিয়ে ভেঙে দিবে, বাংলার বুকে আমি ইয়াসিন প্রচার করব যে গরুর গোশ খাওয়া বন্ধ করে দাও। আমরা খেলে গোমাতা, আর তোমরা বেজলে ওইটা সৎ মাতা। ভালো যুক্তি। গরুর গোশ খাওয়া বন্ধ হবে কে বলেছে? আমাদের ফরজ আছে গরুর গোশ খাওয়া? এ কথা বলে আমরা বলেছি মৌলবীরা ফরজ? ফরজ নয়। গরুর গোশ খাওয়া হিন্দুস্তানে বন্ধ হবে, আলহামদুলিল্লাহ। ছাগল খাবো, এত ছাগল খাবো তুই আবার শুনতে পাবি না। কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট লাগে। আমরা গোশ খেলে দোষ। আচ্ছা বলুন, ভারতবর্ষে বলছে, সমীক্ষা বলছে আশি কোটি মানুষ তারা কি খায়? মাংস খায়, মুরগির হোক, খাসির হোক, গরুর হোক, মোষের হোক। কত পার্সেন্ট বললাম? আশি কোটি। এই আশি কোটি কি মুসলমান আছে ভারতে? কথা বলে না। এরাই বলছে এরা ছাব্বিশ কোটি। তাহলে আমরা তিরিশ কোটি বাদ দিচ্ছি, পঞ্চাশ কোটি যেগুলো খাচ্ছে ওগুলো কি মুসলমান? ঋষি কাপুর মুসলিম ছিল না হিন্দু ছিল? হিন্দু। বিকাশ রঞ্জন আমি দেখলাম মোবাইলে, সে প্রকাশ্যে বলেছে আমি গরুর মাংস খাবো। কি হয়েছে? আরে আমি বলিনি, একটা উকিল, তার নাম হচ্ছে আফজাল হোসেন, সে দেখলাম কলকাতায় মিডিয়ার সামনে বলেছে এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি মাংস খেয়েছে আমার সামনে। আমি তার আর নাম করব না, মুখে উচ্চারণ করব না, আমি রাজনৈতিক বক্তা নয়, খালি বুঝাচ্ছি মুসলিমরা খেলে দোষ আর এলা খেলে অপরাধ নাই। আজকে এটা কষ্টের বিষয়, দুঃখের বিষয়, হিন্দুস্তানে মাটির নিচে মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে, এটা কোনো লয়, এটা ধর্মযুদ্ধ তৈরি করছে। আর আপনাদিকে বলে যাই, রিপাবলিক টিভি কোনো মুসলমান দেখবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। এ হচ্ছে সব থেকে বড় দুশ্মন আমাদের ভারতের এক শ্রেণীর মিডিয়া। আমি বলে যাই, আপনারা সবাই রেডি থাকবেন। আমি সেদিনে দেখলাম আমাদের হুমায়ুন বাবু, হুমায়ুন কবির আমার সঙ্গে মুর্শিদাবাদে জলসাই ছিলেন, তিনি এলান করেছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করব। আমি বলেছি আমিও টাকা দেবো ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহ যদি চায় পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় একটা করে আমরা বাবরি মসজিদ করবো, জোরে বলুন ইনশাল্লাহ। তোমরা রুখো কিভাবে কটা মসজিদ ভাঙবে, আমাদের বাপের জায়গায় করব। এই যে মসজিদ, জায়গাটা কার? কথা বলে না, মোদিজির। আরে আমাদের বাপ দাদার। আজকে টাকা কে দিলে? এই এতগুলো টাকা কে দিল? আপনারা দিলেন না যোগীজি এসে দিয়ে গেল? আমরা দিলাম। যারা বলছে মুসলমান পাকিস্তান মে চলে যাও, ইতিহাস উঠাकर देख, अंग्रेजों को भगाया मुसलमानों ने, इस हिंदुस्तान को आजादी मिली मुसलमान के खून से रंगा हुआ है। আমাদের রক্ত দিয়ে। আপনারা ইতিহাস জানেন না, মুছে দেওয়া হয়েছে, চেপে রাখা ইতিহাস চেপে দেওয়া হয়েছে। ছাপান্ন হাজার আলেম গর্দন দিয়েছে এই দেশকে স্বাধীন করার জন্য। ছাপান্ন হাজার, একটা দুটো নয়, ছাপান্ন হাজার উলামা দেশ স্বাধীন করার জন্যে প্রাণ দিয়েছে। আমি আপনাদিকে বলি, মসজিদ যেখানে হবে আপনি হাত লাগাবেন দশ টাকা হলেও, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে সব থেকে দামি জায়গা দুটো জায়গা, কটা বললাম? দুটো। নাম্বার এক, আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত হয়। নাম্বার দুই, সেই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। এই দুটো জায়গা মারাত্মক। এখানে আপনি সার্বিক দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে চেষ্টা করবেন।
আমাদের দেশের লোক মনে মনে করে বুড়ো হয় তারপরে নামাজ ধরব।
পাগল কবরে ঝুলুক তখন নামাজ পড়ব। যৌবনকালের ইবাদত, বৃদ্ধকালের ইবাদত কতটা পার্থক্য বলে দিই। আপনি বুড়ো হয়ে গেছেন, মসজিদে বেরিয়েছেন, যাবেন, রাস্তায় প্রস্রাব বেরিয়ে গেল লুঙ্গিতে, ঘুরে এসে আবার লুঙ্গি পাল্টাও, তারপরে মসজিদে যাও। যৌবনকালে, বৃদ্ধকালে রুকুটা ঠিক মতো হবে না, সিজদা ঠিক মতো হবে না, দাঁড়িয়ে সব সময় নামাজ পড়তে পারবে না। কিন্তু যৌবনকালের যে ইবাদত, সেই ইবাদত মারাত্মক ইবাদত। যৌবনকালেরটা, যারা যৌবনকালে ইবাদত করেছে তাদের ইবাদত আল্লাহর কাছে বড় গুরুত্বপূর্ণ, গ্রহণযোগ্য। আর যৌবন কালটা যারা লোভ লালসায়, বেঈমানিতে, কুফরিতে, ধোকাবাজিতে, প্রতারণায় যারা জীবন অতিবাহিত করেছে, তারা নিজেদের জীবনকে পণ্য ছাড়া আর কিছুই করেনি। তার কয়েকটা প্রুফ আমি আপনাদিকে দিয়ে যাব। আজকে কোরআনে আছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে আমার নবী, জামানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, কিন্তু তারা নয়। ক্ষতিগ্রস্ত কাদিকে বোঝানো হয়েছে? যারা আল্লাহর দ্বীনকে ছেড়ে বদ্দিনের উপরে আছে, যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ছেড়ে বেঈমান কাফেরের আদর্শে আদর্শবান হয়ে আছে, তাদের আদর্শ নিয়ে চলাফেরা করে, হারাম খায়, হারাম কাজে লিপ্ত থাকে, সুদ খায়, মদ খায়, গাঁজা খায়, আফিং খায়, নেশা করে, এরাই ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা নেক পরিপূর্ণভাবে ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, যারা আমলে সলিহা করে, যারা হকের ওপরে আছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা ভালোতে মন্দতে দুঃখেতে সুখেতে হায়াতে মতে সবেতে সবর করে, ধৈর্য ধারণ করে। সবাই সবর ধৈর্য ধারণ করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার বাবা মারা গেছে, আল্লাহকে বলুন, আল্লাহ আমাকে সবরে জামিল দান কর। আপনার মা মারা গেছে, আল্লাহ আমাকে সবরে জামিল দান কর। আপনার স্ত্রী মারা গেছে, আল্লাহকে বলুন, আল্লাহ সবরে জামিল দান কর।
আপনার সন্তান মারা গেছে, আল্লাহ আমাকে সবরে জামিল দান করো, সবর দাও। এই যারা সবর করে আল্লাহ তাদের পাশে থাকে। আজকে মুসলমানের মধ্যে সবর ধৈর্য ধারণ করার ক্ষমতাটা উড়ে যাওয়ার কারণে আমাদের ঈমান কমজোর। আজকে সবর না থাকার কারণে মুসলমান ব্যবসায়িক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, মুসলমান সাংসারিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, মুসলমান পারিবারিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, মুসলমান অর্থের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, খালি সবর না থাকার কারণে। বলে দিই সবর কাকে বলে। আপনার ব্যবসা করেছেন, ব্যবসা একটু মন্দা যাচ্ছে, বেশ ভালো যাচ্ছেন, আপনি ভাবলেন আমার ব্যবসা ভালো যাচ্ছে না, তাহলে আমার যখন মন্দা যাচ্ছে ব্যবসায়, তাহলে তো আমাকে অন্য লাইন দেখতে হবে। সবর হারা, ধৈর্য ধারণ হারিয়ে ফেললে। যেমন মুসলমান ব্যবসায়ীরা মনে করে চুরি না করলে, মিথ্যা কথা না বললে ব্যবসায়ী বরকত হয় না। আরবি কিতাবে একটা ঘটনা এসছে, আপনাদিকে শুনিয়ে দিই, যে হকের ওপরে টিকে থাকলে, সত্যর ওপরে টিকে থাকলে, ন্যায়ের ওপরে টিকে থাকলে হকের পাশে আমার আল্লাহর মদত আছে। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। যারা হক পথে থাকবে, যারা না হককে সাপোর্ট করবে, তারা কখনো কামিয়াবি পাবে না। যারা বদ্দিনকে সাপোর্ট করবে, যারা হারাম খান, যারা হালাল পথে চলে না, শুনেলেন আজকে আমি আপনাদের কাছে আল্লাহর প্রিয় বান্দাকে তার কয়েকটা কোরআন থেকে প্রুফ দেব। আমার আল্লাহ নিজে বলেছেন আমার প্রিয় বান্দা যারা হবে তাদের আখলাক আর চরিত্রগুলো কেমন হবে, তাদের চলাফেরাটা কেমন হবে। আল্লাহ কোরআনে বলেছেন আমার প্রিয় বান্দা কারা? হে আমার নবী, আমার কোরআনকে জিজ্ঞেস করো। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, কোরআনকে জিজ্ঞেস করো আমার প্রিয় বান্দা কারা। কোরআন নকল করছে, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা।
কোরআনের মারাত্মক উপদেশ। আয় হে আমার বিশ্ব নবী, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই বুরুজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানটাকে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতাল লিমান আরাদা ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে জ্ঞান অর্জন করো এবং তোমরা আমার কৃতজ্ঞতা যাপন করো। পৃথিবীর বিজ্ঞানের কাছে ব্যাখ্যা বিশ্লেষণ নেই, তারা ব্যাখ্যা করে বুঝাতে পারবে না আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে দিবা এবং রাত্রি, শুধু দিবা রাত্রি নয়, শীতকালে রাত্রি বড় হয় না ছোট হয় বাবা? বড়। এখন রাত্রি বড় না ছোট? বড়। কিন্তু গ্রীষ্মকালে আবার রাত্রি ছোট হয়, দিন বড় হয়ে যায়। কেন হয় এটা যদি বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, তারা বলবে is equal to minus plus square to B square to five square করে মালটা বুঝিয়ে দেবে। কিন্তু আমার ভাই স্কয়ার বি স্কয়ার নয়, আমার আল্লাহ যদি চায় রাত্রিকে রুখে দিতে পারেন, পারেন না পারেন না? আমার আল্লাহ রাত্রিকে রুখেছেন, দেখিয়ে দিয়েছেন, যেটাকে পৃথিবীর বেঈমান কাফের দিকে বললে তারা অস্বীকার করবে। একমাত্র মুমিনরাই এটার উপরে বিশ্বাস রাখবে। কোরআনে আছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের রাত্রির ঘটনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। হে আমার নবী, আমার নবীকে, আমার হাবিবকে সূরা বানি ইসরাঈল প্রথম পৃষ্ঠাটি আল্লাহ আলোচনা করেছেন, পনেরো পারার প্রথম পৃষ্ঠা সূরা বানি ইসরাঈলের প্রথম আয়াত। আমার জিবরিল আমিন ফেরেশতা নিজের নবীকে, আমার হাবিবকে পেছন থেকে তুলে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সাত আসমানে নিয়ে গেলেন আর নিয়ে এলেন। এইখান থেকে দুটো জিনিস পাবে উপদেশ। এই ঘটনা মেরাজের রাত্রি থেকে অনেক শিক্ষণীয় আছে। আমাদের দেশের কিছু মানুষের বিশ্বাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন হাজির নাজির।
তিনি গায়েবের খবর জানেন। তাদের জন্য বড় দৃষ্টান্ত এই মেরাজের রাত্রিটা। নবীজি যদি হাজির নাজির হতেন তাহলে মেরাজের রাত্রির প্রয়োজন পড়ত না। বুঝতে পেরেছেন না পারেননি? হাজির নাজির মানে হচ্ছে সর্বক্ষণে সর্ব জায়গায় সর্ব অবস্থায় হাজির থাকা। আল্লাহর জন্য কোনোদিন শুনেছেন আল্লাহ আজকে পাকিস্তানে আছে, কালকে বাংলাদেশ হয়ে পরশু ভারতে আসবে? আল্লাহর জন্য এরকম খবর শুনেছেন? কেন? আল্লাহ হচ্ছেন আলিমুল গায়ব, আল্লাহ হচ্ছেন হাজির নাজির। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে যারা হাজির নাজির মানেন, তিনাকে যারা আলিমুল গায়ব ভাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, এটা যদি সত্য হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ছাড়তে হয়েছে। এই ঘটনা হাদিসে এসেছে। কেন? একটাই কারণে, যতগুলো নবী পাইগাম্বার দুনিয়াতে এসেছেন, প্রত্যেকটা নবী পাইগাম্বারের প্রথম তবলিগ ছিল এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। কাবা ঘরে একটা দুটো নয়, তিনশো ষাটটা মডেল রাখা ছিল। কোথাও পাথর, কোথাও গাছ, কোথাও মূর্তি, সেই উপাসনা হতো। নবীজিকে আল্লাহ নবুয়ত দেওয়ার পরে বললে, যাও কাবা ঘরে তিনশো ষাটটা মডেল রাখা আছে, এগুলোকে ছুঁড়ে ফেলো আর তাদেরকে বলো তারা যেন আমাকে বিশ্বাস করে। তারা নবীজিকে উত্তর দিয়েছে, এই তোমার মাত্র একটা আল্লাহ আর আমার আমাদের তিনশো ষাটটা, ঝামেলা করো না, জৈত সরকার ঘুরে দাও। তোমার একটা আর আমাদের তিনশো ষাটটা, তিনশো একষট্টিটা মিলে একসাথে সরকার চালায়। আমার আল্লাহ ভাগে চাষ করে? কথা বলে না? আল্লাহ কিন্তু ভাগে চাষ করে না, আপনি করতে পারেন। ওই জন্যে তো আপনার আমার মধ্যে ঝামেলা, ভাগে চাষ নিয়ে। ছ বস্তা ধানের কথা হয়েছে, সাড়ে পাঁচ বস্তা দিলেন। ধান যদি নাও হয় তাও ধান লাগবে, লস হয়ে গেল। আমার আল্লাহ কিন্তু ভাগে চাষ করেন। ওই জন্য আল্লাহ কি বললে শুনেলেন, হে আমার বিশ্ব নবী, তুমি ওই বেঈমান কাফের দিকে কোরআন শোনাও। আল্লাহ আয়াত পাঠালেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ওরে কাফেরের দলেরা, লা আবুদু মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তোমরা যার ইবাদত করবে আমি আল্লাহর নবী তার ইবাদত করব না, আর আমি যার ইবাদত করব তোমরা তার ইবাদত করবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। যাও, তোমাদের সঙ্গে আমার আল্লাহ ভাগে চাষ করবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরে এলেন, বেঈমান কাফেরদের মিটিং বসেছে কাবা ঘরের ভেতরে। তাদের মধ্যে তাদের সর্দার, তাদের হেড হচ্ছে আবু সুফিয়ান, যিনাকে আল্লাহ পরে ঈমান দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আবু সুফিয়ান বললে, শোনো, তিনটে কাজের মধ্যে একটা কাজ করো, হয় আল্লাহর নবীকে মার্ডার করে দাও, তা না হলে মক্কা থেকে বিতাড়িত করো, তা না হয় অ্যারেস্ট করে দাও। আমার নবীজি যদি আলিমুল গায়ব হতেন, আমার নবীজি যদি হাজির নাজির হতেন, এ ঘটনা জানতো না? জানতো না? জানতো। নবীজি কিন্তু জানতে পারেননি। আল্লাহ জানালেন, হে আমার নবী, তোমার জন্য তিনটে ফায়সালা করেছে বেঈমান কাফেররা। নবীজি আল্লাহকে বললেন, আল্লাহ আমি কি করব? বলে, তুমি এখান থেকে হিজরত করে সাড়ে তিনশো মাইল দূর ইয়াসরিবের মাটিতে চলে যাও। নবীজি কেঁদেছেন, আল্লাহ আমি আজকে মক্কা ছেড়ে চলে যাব, এই মক্কাবাসীর কি হবে? আমার আল্লাহ ওয়াদা করলেন, হে নবী, হে আমার হাবিব, তুমি আজকে মক্কা ছেড়ে যাবে, যেদিনে ফিরবে তোমাকে আমি মক্কার বাদশা করে ফিরাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি মক্কা বিজয় করেছেন, মক্কার গভর্নর, মক্কার বাদশা হয়ে নবীজি ফিরেছেন। দলে দলে বেঈমান কাফেররা নবীজির কাছে ঈমান এনেছে। এই জায়গা থেকে বোঝা যায় আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি না আলিমুল গায়ব, না তিনি হাজির নাজির।